তোসর মানুষ আপনাকে ক্ষমা করবে না। আজকে সারা বাংলাদেশে জেলা জেলা প্রোগ্রাম। ওই মানুষ ঘুরে দাঁড়িয়েছে। মানুষ রুখে দাঁড়িয়েছে। মানুষ কাউন্টার দিচ্ছে। মানুষ রাস্ত পরে গেছে। শুধু খালেদা জিয়ার মুক্তির জন্য রাস্ত পরে আমার জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি রাস্ত পরে

দেখেন এই সর্বশেষ গত বিশে জুন উনি ভারতে গিয়েছেন অবৈধ চুক্তি করেন নাই দেশ বিরোধী চুক্তি করেন নাই খালেদা জিয়া যদি মুক্ত থাকতে এই চুক্তি করতে পারত আমার বুদ্ধের উপর দিয়ে রেললাইন যাবে আর আমরা বাংলাদেশের মানুষ বসে থাকবো এই হাসিনা তাকে নোর্ড দিয়েছে ব্যবহার করার জন্য দিয়েছে দিয়েছে আজকে যে চুক্তি করছে এই চুক্তি হলে একপাক্ষিক চুক্তি বাংলাদেশের মানুষের বাহ্যের পরিবর্তন হয়ে যায় না আমরা উনিশশো বাহাত্তর সালে পঁচিশ বছর যে গোয়ালি করেছি এই গোয়ালির চুক্তি তার পিতা বছর পর নতুন করে গোয়ালি চুক্তি পারমানেন্টলি করার জন্য আজকে এই ধরনের চুক্তি ভারতে গিয়ে করছে দুই বিলিয়ন রেমিটেন্স ইন্ডিয়া যেটা পায় বাংলাদেশ থেকে এক দুই তিন চার নম্বর হলে বাংলাদেশ থেকে টাকা দিচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ

ক্ষমতা আছে ক্ষমতা আছে নাই বাংলাদেশের জনগণ দেশের একটি একজন খেলাটা যে একে ক্ষমতা বসিয়ে খেলাতে যে আমার একজন বয়সী নারী তিনি কখনো দুর্নীতির সঙ্গে আপোষ করেন নাই তিনি দুর্নীতি দুঃশাসনের সঙ্গে আপোষ করেন নাই আজকে যদি তিনি মুক্ত থাকেন আজকে যদি তার মুক্তি আমরা নিয়ে আসতে পারি তাহলে বাংলাদেশে টাকা পাতা হবে না দুর্নীতি থাকবে না আইনের শাসন প্রতিষ্ঠিত হবে বিচার বিভাগের স্বাধীনতা থাকবে ওটার অধিকার নিশ্চিত হবে জনগণের সরকার থাকবে কিন্তু আজকে এই পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে সরকার রেখেছে এটা হলো তাদের সেবা দাস সব দিয়ে দিচ্ছে সব দিয়ে দিবে তাদের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক

খালেদা যে মুক্তির কথা বলেছি দেশের কথা বলেছি তা পাঁচ দিন পর আমার গ্রেফতার করছে আসলে বক্তৃতার জন্য গ্রেফতার করে নাই গ্রেফতার করছে আদেশ তারিখে যেন হাসিনা বিরোধী দেশ বিরোধী যারা চুক্তি করতেছে দেশে যারা ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে দিবে না একজনের শাসন ব্যবস্থা তার আমলে করেছিল আর এখন এক ব্যক্তির শাসন ব্যবস্থা করার জন্য সে তারা আমাদেরকে গ্রেফতার করছে শুধু আমাকে গ্রেফতার করে নাই

তাই আজকে পার্শ্ববর্তী দেশকে দিচ্ছে এই জন্য এদেশের মানুষের মধ্যে এখন একটা সেন্টিমেন্ট গ্রো করেছে যে বয়কট ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া সাধারণ মানুষের সেন্টিমেন্ট না ব্যক্তিগত ভাবে আমি সমর্থন করি আপনার সমর্থন করেন আজকে যদি একটা ক্রিকেট খেলা হয় এই যে পাকিস্তান না না ইন্ডিয়ার ফাইনাল খেলে কার লগে বাংলাদেশের মানুষ কার পক্ষে বেশি সাড়া দিল? কিভাবে দুই নাম্বারই করি রেজাল্ট লই গেল? কিভাবে দুই নাম্বারই করি রেজাল্ট লই গেল? এরকম হলো ক্রিকেটের আরেক বড়। তার মানে কি পার্শ্ববর্তী দেশ হিসেবে তো ইন্ডিয়ার লগে আমাদের যে একটা ভালো সুসম্পর্ক থাকতো আমরা ইন্ডিয়ার সমর্থন দিলাম। সেদিকে যাব ফাইনালে যাইতে পারি নাই। কিন্তু বাংলাদেশের মানুষ তাদের যে সেন্টিমেন্ট ইন্ডিয়াকে সমর্থন দিচ্ছে না ভারতকে সমর্থন দিচ্ছে না বাংলাদেশের বসি বাংলাদেশের মানুষ সাউথ আফ্রিকাকে চাইছে যে সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হোক এখানে পার্থক্য তাই আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ তাদেরকে বলছি সচিব পাঠাইবেন মন্ত্রী পাঠাইবেন ভোটকে নিয়ন্ত্রণ করবেন সেই দিন শেষ আর বাংলাদেশের মাটিতে শেষ সুযোগ দেওয়া হবে না কারণ ওই যে কথাটা বলছি বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে রুখে দাঁড়িয়েছে আমরা স্বাধীনতার যুদ্ধের সময় ছোট ছিলাম দেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ করেন না এই দিন মুক্তিযুদ্ধের এখানে আছে মুক্তিযুদ্ধ করেছেন এবং মুক্তি মুক্তিযুদ্ধে আমার জন্য সবাইকে আহ্বান করে রাজপথে অস্ত্র হাতে এই দেশে যুদ্ধ করেছে এই মহিষী নারীকে আটকে মৃত্যু মুখে ফেলে দেবেন অত্যাচার নির্যাতন করবেন দেশের তিন এখন খেলাটা কি একে বিদেশের চিকিৎসার জন্য যাওয়ার সুযোগ দেবেন না অবিলম্বে দেশের তিন এখন খেলাটা কি একে বিদেশের চিকিৎসার ব্যবস্থা করুন অবিলম্বে মুক্তি দিন আমরা দাঁড়িয়েছি আমরা কোথাও জানিয়েছি আমরা বেশি বক্তব্য আমি তো সবসময় আপনাদের সামনে বক্তব্য আকাশের অবস্থা বেশি ভালো না